আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. ট্রাম্পের বাণিজ্য ঝড়ে বিশ্ব ধসে পড়েছে। বিশ্বের অর্থনৈতিক ব্যবস্থা এবং বিশেষ করে পুঁজিবাজার, স্টক মার্কেট, শেয়ার মার্কেটে যে ধস নেমেছে সেটা গত প্রায় তিরিশ চল্লিশ বছরেও দেখা যায়নি। অর্থাৎ টুইন টাওয়ারে হামলার পরে বিশ্বের অর্থনীতিতে বা এই পুঁজিবাজারে যে ধস নেমেছিল তার চেয়েও বড় ধস নেমেছে আজকে। বিশ্বের সবগুলো, সব দেশের পুঁজিবাজার ব্যাপক পরিমাণে লোকসান করেছে, হাজার হাজার কোটি কোটি টাকা, বিলিয়ন না শুধু ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার। কিছু কিছু হিসাবে বলা হচ্ছে প্রায় চার থেকে পাঁচ ট্রিলিয়ন ডলার, আবার কিছু হিসেবে বলা হচ্ছে প্রায় বারো ট্রিলিয়ন ডলার লোকসান করেছে পুঁজি মার্কেটগুলো। এখন ট্রাম্প তারপরেও এত কিছুর পরেও এই যে সবকিছু তছনছ হলো, তারপরেও ট্রাম্প বলছেন যে তিনি যেই পথে হাঁটছেন, তিনি যেইভাবে সব দেশের উপরে শুল্ক আরোপ করছেন এটাই সঠিক এবং এটার কারণে তিনি এই পুঁজিবাজারের বিষয়টাকে সাইডে রেখে তিনি বলছেন যে এটার কারণে তেলের দাম কমছে, এটার কারণে ট্যাক্স কমছে, এটার কারণে খরচ কমছে, এটার কারণে দ্রব্যমূল্যের দাম কমছে, এটার কারণে ইনফ্লেশন কমছে, এটার কারণে মানুষ স্বস্তি পাচ্ছে। এটা হচ্ছে ট্রাম্পের কথা। এবং তিনি এটাও বলেছেন যে চীন যদি তার এই যে শুল্ক আরোপ করেছেন এটার বিরুদ্ধে আবার গতকালকে চীন সমপরিমাণ চৌত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে আমেরিকার বিভিন্ন পণ্যের উপরে। এখন ট্রাম্পের কথা হচ্ছে চীন যদি খুব দ্রুত এই শুল্ক আরোপ যেটা করেছে সেটাকে যদি ফিরিয়ে না নেয়, সেটাকে যদি জিরোতে না নিয়ে আসে, তাহলে চীনের উপরে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করবো, আরো পঞ্চাশ পার্সেন্ট। অর্থাৎ তছনছ যা করেছি তাতেও হয়নি, আরো করব। এখন এখানে অনেকগুলো প্রশ্ন আছে। এক হচ্ছে ট্রাম্প আসলে কি চায়, দুই হচ্ছে এই যে আজকে যে পুঁজিবাজারে যে ধসটা নামলো, আজকে যে শেয়ার মার্কেটে যে ধসটা নামলো, সেই ধস কি আসলে পুরোপুরি ট্রাম্পের সাথে সম্পৃক্ত? পুরোপুরি ট্রাম্পের সেই সিদ্ধান্তের সাথে সম্পৃক্ত? ট্রাম্প সেই সিদ্ধান্ত নিয়েছিল আজকে থেকে পাঁচ দিন আগে। এরপরে শুধুমাত্র ধস নামিয়ে, ধসের উপরে ধস। কিরকম? যখন সকাল থেকে এই শেয়ার মার্কেটগুলো ওপেন হলো, ওপেন হওয়ার পরপরই শেয়ার মার্কেটগুলোতে মানে ধস শুরু হয়। কোথাও পাঁচ পার্সেন্ট, কোথাও সাত পার্সেন্ট, কোথাও দশ পার্সেন্ট, কোথাও বারো পার্সেন্ট, এভাবে হচ্ছে শেয়ারের দাম কমে। শেয়ারের দাম কমলে যেটা হয়, ব্যাপক পরিমাণে প্যানিক বিক্রি, যেটা অর্থাৎ হচ্ছে ভীত সন্ত্রস্ত হয়ে মানুষ বিক্রি করে দেয় যে শেয়ার দাম পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি আমার হাতে যা আছে বিক্রি করে দিই, আমি যেই দামে কিনছি সেই দামে আসার আগে, সেই দামে নামার আগেই আমি তাড়াতাড়ি বিক্রি করে দিই। তো এই যে ব্যাপক পরিমাণে ভীত সন্ত্রস্ত বিক্রি হয়, এই বিক্রির কারণে আরো বেশি দাম কমে।
এর মধ্যে যেটা হয়েছে যে আমেরিকার কিছু গণমাধ্যম দিনের মাঝামাঝি সময়ে হঠাৎ করেই নিউজ করেছে যে ট্রাম্প নব্বই দিনের জন্য এই যে শুল্ক আরোপ করেছে বিভিন্ন দেশে, সব দেশের এই শুল্ক আরোপকে সে নব্বই দিনের জন্য স্থগিত করবে। সাথে সাথে এই শেয়ারগুলোর দাম বাড়া শুরু করলো। অর্থাৎ যারা কম দামে শেয়ারগুলো বিক্রি করলো তারা আবার চিন্তা করলো যে আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু ট্রাম্প এখানে একটা পজিটিভ জিনিস আসছে, তাড়াতাড়ি করে আমি আবার শেয়ার কিনে ফেলি, যা লস করেছি করেছি, তাড়াতাড়ি করে কিনে ফেলি। এই যে কিনলো, আবার কেনার পর পরই টাস করে শেয়ারগুলোর দাম বেড়ে গেল। দাম বাড়ে যাওয়ার পরে দেখা গেছে দাম বাড়ার সাথে সাথে আরো কিন্তু যেহেতু দাম বাড়তেছে মানুষ কিনতেছে। ঘন্টা খানেক পরে, দুই ঘন্টা পরে খবর আসলো ট্রাম্পের হোয়াইট হাউস থেকে যে নব্বই দিনের মধ্যে, নব্বই দিনের জন্য ট্রাম্প এই যে শুল্ক প্রত্যাহার করবে বা এটাকে স্থগিত করবে, এই খবরটা ভুয়া, এটা সঠিক খবর না। কি হলো, আবার সেখান থেকে ধপ করে দাম পড়া শুরু হলো। অর্থাৎ লস তো একবার করলোই, এরপরে আবার কিনে ওই যে উপরে ওঠার সময় যারা কিনেছে তারা আবার লস করলো। তো এই যে ম্যানিপুলেটিভ জিনিসগুলো, এই যে হচ্ছে কারসাজি, বাজারের কারসাজি, শেয়ার বাজারের কারসাজি, যেটা বাংলার মানুষ খুব ভালো করে জানে। আমেরিকাতে সিরিয়াসলি আজকে এটা ঘটেছে, যে কারণে প্রশ্ন হচ্ছে যে শুধুমাত্র ট্রাম্পের শুল্ক আরোপের কারণে নাকি এটা অন্য কোনোভাবে অন্য কেউ অন্য কোনো উদ্দেশ্যে এই শেয়ার বাজারের কারসাজিটা করছে। যেমন ধরুন, এর আগে সবচেয়ে বড় যে শেয়ার বাজারের ধস সেটা ছিল উনিশশো আটাত্তর সালে, যেটাকে বলা হয়, যেটা বিখ্যাত কি বলে ব্ল্যাক মানডে হিসেবে পরিচিত। সেই যে শেয়ার বাজারের ধস, সেটার কারণ ছিল কেউ খুঁজে পাচ্ছে না এখনো পর্যন্ত সেটার মূল কারণটা কি, আসলে কেন শেয়ার বাজারে সারা বিশ্বে ধস নেমেছিল সেটার কারণ স্পষ্টভাবে খুঁজে পাওয়া যায়নি। কিন্তু সেটার পরে যে ফলাফলগুলো আসছে সেই ফলাফলগুলো পর্যালোচনা করলে যেটা বের হয়ে আসছে, যেটা মানুষ মনে করছে বিভিন্ন রিসার্চে, সেটা হচ্ছে যে সেই সময়ে সেই শেয়ার বাজারের ধসের মাধ্যমে বিশ্বে ইন্স্যুরেন্স সিস্টেম প্রথম ব্যাপকভাবে চালু হয়। অর্থাৎ তোমার যে কোম্পানির দাম কমে যাচ্ছে, বিভিন্ন জিনিসের যে ভ্যালু কমে যাচ্ছে, হঠাৎ করে কমে যাচ্ছে, ইন্স্যুরেন্স কোম্পানিগুলো বলছে তুমি আমাকে মাসিক একটা পরিমাণ করে টাকা দাও, আমি তোমার এই ভ্যালুটাকে রক্ষা করব। ব্যাপক পরিমাণে তারপর থেকে ইন্স্যুরেন্স ব্যাপক পরিমাণে ইয়া হয়, কি বলে এটাকে, এই পপুলার হয়। ঠিক একইভাবে ঠিক একইভাবে এর আগে বড় বড় যে অর্থনৈতিক ধসগুলো সেগুলোতেও দেখবেন যে এত বড় মানে সারা বিশ্ব জুড়ে যে অর্থনৈতিক ধস, তারপরেই অর্থনৈতিক সিস্টেমে একটা পরিবর্তন আসছে, বড় একটা পরিবর্তন আসছে, যে পরিবর্তনটা হয়তো সাথে সাথে বোঝা যায়নি, কিন্তু এরপরে মানুষ আস্তে আস্তে সেই পরিবর্তনগুলো দেখেছে। ধরুন আহ তেলের ব্যবহার, ডলারের ব্যবহার, স্বর্ণের ব্যবহার, স্বর্ণ থেকে সরে যাওয়া, সুইফট সিস্টেম চলে আসা, ব্যাংকিং সিস্টেম চলে আসা, টাকা কি বলে এটাকে, এই যে ইসের টাকা, মুদ্রা ব্যবস্থা প্রচলন, এরকম জিনিসগুলো বড় বড় এই ধরনের ধসগুলোর পরে হচ্ছে। যে কারণে আমি জানি না এই যে আজকে যে ধস নেমেছে, আজকে যে ব্যাপক পরিমাণে সারা বিশ্বে এই শেয়ার মার্কেটের যে পরিমাণ ধস নেমেছে, এটা হয়তো আগামীতে নতুন আবার কোনো একটা অর্থনৈতিক পরিকল্পনা কূটকৌশল নিয়ে আসার সম্ভাবনা আছে। জাস্ট এটাকে সন্দেহ একটা জায়গায় রেখে দিলাম। এরপরে মার্কিন প্রেসিডেন্ট এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী আজকে সন্ধ্যায় বৈঠক করবে এবং সেই বৈঠকে এই শুল্কের বিষয়টি আসবে। ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র বলছে যে প্রায় পঞ্চাশটি দেশ আমেরিকার সাথে আলাপ করেছে যে তারা এই শুল্ক নিয়ে আমেরিকার সাথে একটা সমঝোতায় আসতে চায়। আমেরিকার এখানে দাবিটা কি ছিল? আমেরিকার দাবি ছিল যে আমার দেশে তোমার পণ্য শুল্ক মুক্তভাবে ঢুকে বা কম শুল্ক নিয়ে ঢোকে, কিন্তু আমার পণ্য তোমার দেশে বেশি শুল্ক দিয়ে ঢুকতে হয়। এটা হবে না, এটাকে সমানে সমানে নিয়ে আসতে হবে বা জিরো করতে হবে। আমেরিকা ট্রাম্পের ডাকটা ছিল এটা। এজন্য ট্রাম্প এখন এই যে চীনের বিরুদ্ধে যে নতুন হুমকিটা দিছে যে এই জিনিস যদি চীন যদি চৌত্রিশ পার্সেন্ট যে নতুন শুল্ক আরোপ করেছে সেটা যদি না নিয়ে আসে তাহলে পঞ্চাশ পার্সেন্ট করবে, এবং সেখানে তার শর্ত ছিল যে জিরো জিরো, অর্থাৎ তোমার দেশের পণ্য আমার দেশে ঢুকতেও পয়সা নেবো না বা শুল্ক আরোপ করবো না, আমার পণ্য তোমার দেশে ঢুকতে শুল্ক আরোপ করবো না। এরকম একটা কথা আমেরিকার প্রেসিডেন্ট আজকে বলেছেন। ইতিমধ্যে ইউরোপীয় ইউনিয়নের ইউরোপীয় কমিশনের প্রধান উর্সুলা ভন ডার লেয়েন সে বলেছে যে আমরা আমেরিকার সাথে একটা সমঝোতায় যেতে চাই এই ট্যারিফ নিয়ে, আমেরিকার সাথে একটা আলোচনায় বসতে চাই, একটা সমঝোতায় আসতে চাই, যেখানে আমাদের টার্গেট থাকবে আমেরিকার সাথে জিরো জিরো ট্যারিফ, অর্থাৎ আমেরিকাও আমাদের উপরে শুল্ক আরোপ করবে না, আমরাও আমেরিকার, যেটাকে আমরা বলি ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, অর্থাৎ আপনার কোনো শুল্ক থাকবে না।
To negotiate with the United States. Indeed, we have offered zero for
এখন আমেরিকা যেটা চাইছে সেটা যদি অন্য দেশগুলো অ্যাকসেপ্ট করে, এই যে ইউরোপীয় ইউনিয়ন পর্যন্ত শেষ পর্যন্ত ওপেনলি তার ঘোষণা দিতে হয়েছে ওটা, অর্থাৎ বিষয়টা এরকম না যে আমেরিকাকে, আমেরিকার কর্মকর্তাদেরকে তারা ফোন দিয়ে বলেছে যে ঠিক আছে ভাই আসো আমরা আলোচনা করি, তাতেও হয়নি। আমার কাছে যেটা মনে হয় যে তারা নিজেদের মধ্যে এই আলোচনাগুলো করেছেও, করার পরেও আমেরিকার পক্ষ থেকে ইউরোপকে চাপ দেওয়া হয়েছে যে তুমি আমাদের সাথে ফোনে যেটা বলছো এটা হবে না, তুমি মিডিয়ার সামনে লিখিত বক্তব্য পেশ করো। সে মিডিয়ার সামনে লিখিত বক্তব্য পেশ করেছে যে আমরা আমেরিকার সাথে এই বিষয়ে আলোচনা করতে আগ্রহী। এখন আমেরিকা এই যে পরিকল্পনাগুলো করছে, এই যে চাপগুলো দিচ্ছে, এই যে ব্যাপক পরিমাণে অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, এই যে ব্যাপক পরিমাণে সবগুলো দেশ এখন সবগুলো দেশের বড় বড় অর্থনীতিবিদরা পর্যন্ত কুলিয়ে উঠতে পারছে না, তাদের যত হিসাব নিকাশ, পড়ালেখা, গবেষণা, চিন্তা সবকিছু একত্র করে কুলিয়ে উঠতে পারছে না যে এটার পিছনে কি, এটার ফলাফল কি, বা এটার থেকে পরিত্রাণের উপায় কি? যদিও ইউরোপ থেকে কিছু কিছু দেশ বলছে যে আমরা আমেরিকার সিস্টেম থেকে বের হয়ে যাব, SWIFT system, Mastercard, Visa card, banking system এগুলো থেকে বের হয়ে আমাদের নিজেদের ব্যাংকিং সিস্টেম, নিজেদের পেমেন্ট সিস্টেমের দরকার, এগুলো তারা বলছে। কিন্তু দিন শেষে দেখা যাবে যে আমেরিকার বলয় থেকে বের হওয়া তাদের জন্য অনেক কঠিন হবে। আবার ওইদিকে চীন বলছে যে সে নতুন বিকল্প কিছু পরিকল্পনা করছে, যেমন অনেক এ ধরনের খবর, এইগুলো হচ্ছে ম্যানিপুলেটিভ খবর যে চীন এই যে অর্থনৈতিক ধস নামছে, সাথে সাথে চীন ঘোষণা দিয়েছে যে সে হচ্ছে একটা নতুন কারেন্সি সিস্টেম, নতুন একটা হচ্ছে কি বলে digital currency, digital payment system নিয়ে আসবে। তারপরে রাশিয়া বলছে নতুন একটা ডিজিটাল পেমেন্ট সিস্টেম নিয়ে আসবে যেটা হচ্ছে ইউরোপকে বাইপাস করবে। কিন্তু এখনো পর্যন্ত সেই ক্ষেত্রে সরাসরি কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। যদিও আমেরিকার প্রেসিডেন্ট বলছে যে যদি চীন অথবা রাশিয়া অথবা ব্রিক্স এরা যদি এমন ধরনের কোনো কারেন্সি নিয়ে আসার চেষ্টা করে যেই কারেন্সির মাধ্যমে আমেরিকার ডলারের ক্ষমতা খর্ব হবে, তাহলে তাদেরকে একশো পার্সেন্ট ট্যারিফ দিয়ে বসিয়ে রাখবো। এখন এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে অনেকে এভাবেও দেখছেন যে আসলে এই দেখুন পুঁজিবাজারে যে ধসগুলো নেমেছে, বেশিরভাগ পুঁজিবাজারে ধস নেমেছে পূর্ব পশ্চিমের দেশগুলোতে, বড় বড় অর্থনীতির দেশগুলোতে। এই বড় বড় অর্থনীতির দেশগুলোতে এই ধসের কারণ, যেমন রাশিয়ায় খুব বেশি এই ধসটা পড়েনি, এই ধসে পড়েনি, মুসলিম বিশ্বের দেশগুলো খুব বেশি একটা পড়েনি, তুরস্ক পড়েনি বা হচ্ছে সৌদি আরব বেশি একটা পড়েনি, দুই পার্সেন্ট আড়াই পার্সেন্ট এরকম হয়েছে। বাকিগুলো যেমন জার্মানিতে দশ পার্সেন্ট বারো পার্সেন্ট, জার্মানির কিছু কিছু কোম্পানির হচ্ছে আহ শেয়ারের মূল্য কমেছে প্রায় বিশ থেকে সাতাশ পার্সেন্ট, জার্মানির এবং ইউরোপের কিছু আহ অস্ত্র তৈরিকারক কোম্পানির শেয়ারের মূল্য কমেছে। অনেকে এটাকে এরকম ভাবে বলছেন যে আসলে এই যে এটার হিসেব নিকেশ মেলানো যাচ্ছে না, হ্যাঁ ঠিক আছে ট্রাম্প একটা ট্যারিফ নিয়ে আসছে, সেই ট্যারিফের কারণে এরকম একটা দাম কমবে, কিন্তু এই যে ব্যাপক পরিমাণে ধস, পরিকল্পিত বা সব দেশে একত্রে এত পরিমাণে, এটা গাজার অভিশাপ, অভিশাপ এরকম অনেকে বলছেন যে এটা হচ্ছে গাজার অভিশাপ। গাজার উপরে বিশ্ব যে অত্যাচার করছে, সারা বিশ্ব সবাই সবাই এটার সাথে ভুক্তভোগী। আমেরিকার একজন সিনেটর বলছে যে গাজায় যা হচ্ছে এটার প্রত্যেকটা বোমার জন্য আমরা এটার অংশীদার, অর্থাৎ এটার দায় আমাদের নিতে হবে। ঠিক একইভাবে মুসলিম বিশ্বের নেতাদের, মুসলিম বিশ্বের লোকদের, মুসলিম বিশ্বের সাধারণ মানুষ বলুন, সবারই এটার দায় নিতে হবে। এখন এটাকে এভাবে আহ একটা কি বলে একটা আবেগের জায়গা থেকে এটাকে এটার সাথে মিলানো যায়, আমি এটার যুক্তি দিয়ে মিলানো কঠিন যে এটার কারণে এটা হয়েছে, কিন্তু হয় এই জিনিসগুলো যে ঘটে না, অর্থাৎ জুলুম যখন আরশ পর্যন্ত চলে যায় তখন আরশ থেকে প্রতিশোধ নামে। সেটা হয়তো অনেক সময় দেখা যায় না, অনেক সময় দেখা যায়। যাই হোক, এখন এই ফিলিস্তিনে হামাস এবং আল ফাতাহ তারা যে ডাক দিয়েছিল যে একদিনের জন্য সারা বিশ্বে আমরা স্ট্রাইক বা ধর্মঘট করব এবং গাজার পক্ষে সংহতি প্রকাশ করব, এটার পক্ষে বিভিন্ন দেশে ব্যাপক পরিমাণে প্রচার প্রচারণা চলেছে, চালানো হয়েছে এবং মানুষ রাস্তায় নেমেছে, মানুষ এটার পক্ষে এসে কর্মক্ষেত্রে যায়নি, এরকম ঘটনা বহু দেশে ঘটেছে এবং সেটার ক্ষেত্রে মূল যে দেশগুলো অগ্রণী ভূমিকা পালন করছে তার মধ্যে একটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় যে ফিলিস্তিনের জন্য এত বড় সব শহরে যে পরিমাণে মিছিল হয়েছে, যে পরিমাণে মানুষ রাস্তায় নেমেছে, এর আগে কখনো আমি দেখিনি। আপনারা হয়তো দেখতে পারেন। অনেকের প্রশ্ন যে এটা করে কি করেছে, বিভিন্ন মানুষ মানে সমালোচনা করা খুব সহজ যে এটা করে কি করেছে, তোমরা কি গাজাকে উদ্ধার করেছো, তোমরা কি গাজার মানুষকে রক্ষা করতে পেরেছো, গাজা গিয়ে যুদ্ধ করেছো, যাও না দেখি সেনাবাহিনী পাঠাও না দেখি। বলা তো সহজ। যার যতটুকু সামর্থ্য আছে সে তার ততটুকু সামর্থ্য দিয়ে সে একটা অন্যায়ের বিরুদ্ধে একটা অন্যায়ের বিরুদ্ধে সে দাঁড়িয়েছে, সে কথা বলেছে, সে রাস্তায় নেমেছে, এটা সে তার দায়িত্বটা পালন করেছে। এটা তার একটা দায়িত্ব যে হ্যাঁ, আমি একটা অন্যায় দেখেছি, আমি যদি মুখ দিয়ে না পারি, হাত দিয়ে না পারি, অন্তত অন্তর দিয়ে হলেও সেটার বিরুদ্ধে আমি ঘৃণা পোষণ করব, সেটা তারা করেছে। এখন আপনি এটার বিপক্ষে কথা বলে হ্যাঁ কি করেছো তোমরা, একেবারে ফুলিয়ে ফেলেছো, আপনি কি করেছেন? যাই হোক, এখন আহ এর মধ্যে যে প্রশ্নটি সবার যে আসলে সর্বশেষ ভাই গাজায় কি হচ্ছে, কি হবে। সর্বশেষ খবর যেটা দেখলাম ইরানি কিছু মিডিয়াতে যে গাজার পঞ্চাশ পার্সেন্টেরও বেশি জায়গা ইসরায়েল দখলে নিয়েছে, অর্থাৎ ইসরায়েলের দখল সেখানে সে প্রতিষ্ঠা করেছে এবং গাজায় বিভিন্ন, বিশেষ করে উত্তর গাজা থেকে লোকজনকে দক্ষিণ গাজায় পাঠাচ্ছে। উত্তর গাজা নেতজারিম করিডোর পর্যন্ত ইসরায়েল দখলের পরিকল্পনা যেটা করেছিল সেটার দিকে আস্তে আস্তে হাঁটছে এবং সবাই তাকে সেটাতে সাপোর্ট দিচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী আমেরিকায় গিয়ে যদিও বলছে যে হচ্ছে সে ট্যারিফ নিয়ে আলোচনা করবে এবং সে সেটাও বলছে যে হয়তোবা ইসরায়েল আমেরিকা জিরো পার্সেন্ট ট্যারিফে চলে আসবে। ইসরায়েল যদিও কয়েকদিন আগে বলছে যে আমি সব ট্যারিফগুলো বা শুল্কগুলো জিরো পার্সেন্ট করেছি, কিন্তু গাড়ির ক্ষেত্রে করেনি, সেটাও হয়তো করবে। কিন্তু সেটার চেয়েও আমার কাছে মনে হয় যে বড় যেটা নিয়ে আলোচনা করবে সেটা হচ্ছে এই গাজার ভবিষ্যৎ, অর্থাৎ গাজাকে তারা নিজেদের মতো ভাগ বাটোয়ারা করবে, গাজার একশো বছরের ভবিষ্যৎ, পঞ্চাশ বছরের ভবিষ্যৎ তারা নির্ধারণ করবে। এটা স্বাভাবিক, এটা হয়, এটা করে, এটা করবে। কেন করবে? কারণ হচ্ছে আপনি এটার নিয়ে যদি পরিকল্পনা না করেন অন্য কেউ করবে। এদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট আজকে মিশর সফর করেছেন, মিশরের প্রেসিডেন্টের সাথে বসেছে, আলাপ করেছে, বক্তব্য দিয়েছে সেখানে, এবং তারা টেলিভিশনের সামনে, সাংবাদিকদের সামনে যে প্রেস ব্রিফিং করেছে সেখানে মিশরের প্রেসিডেন্ট বলছে যে আমরা সৌদি আরবের সাথে একত্রে এই ফিলিস্তিনের ভবিষ্যৎ নিয়ে আলোচনার জন্য, ফিলিস্তিনের ভবিষ্যৎ নির্ধারণের জন্য একটা আন্তর্জাতিক সেমিনার বা আন্তর্জাতিক সম্মেলন আমরা ডাকবো এবং সেটা হবে সৌদি আরবে, সেখানে নির্ধারণ করার চেষ্টা করব। তো এই যে আন্তর্জাতিক সম্মেলন, এই আন্তর্জাতিক সম্মেলনগুলো কিন্তু আসলে এক একটা জাতির ভবিষ্যৎ নির্ধারণ করে, এক একটা দেশের সীমানা নির্ধারণ করে। এরকম অনেক ঘটনা দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধের পরে হয়েছে। প্যারিসে এরকম অনেক সম্মেলন হয়েছে, যেই সম্মেলনগুলোর মাধ্যমে অনেকগুলো আরব দেশের সীমানা নির্ধারণ হয়েছে, সেই দেশগুলোর স্বাধীনতার স্বীকৃতি দেওয়া হয়েছে। এখন এরকম একটা কাজ মুসলিম বিশ্বের দেশগুলো একত্রে করতে পারলো না, সেখানে আসতে হলো বা সেখানে আসছে বা জায়গা করে দেওয়া হচ্ছে সেই ফ্রান্সকে, যেই ফ্রান্স প্রথম বিশ্বযুদ্ধের পরে সিরিয়াকে তার অধীনে নিয়ে নিয়েছিল এবং এই অঞ্চলের অনেকখানি জায়গাকে সে নিজের মতো করে পরিচালনা করেছিল। আফ্রিকার অনেক দেশকে সে তার কলোনি করে রেখেছিল এবং এখনো পর্যন্ত সেইভাবে চালাচ্ছে। যা হোক, তারপরে এরকম একটা আলোচনা হচ্ছে, হবে হবে। এর মধ্যে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী আজকে কিছুক্ষণ আগে বলেছে যে গাজার যুদ্ধ শেষ হয়ে গেলে আমরা গাজাকে নিয়ন্ত্রণে নেব না, অর্থাৎ গাজার পরিচালনা আমরা করব না, আমরা গাজায় হামাসের বাইরে একটা ফিলিস্তিনিদের দিয়ে গাজা পরিচালনা করতে হবে। এটা তো অনেক আগে আমরা বলেছি, আপনারা জানেন যে সেখানে হামাসকে তাড়িয়ে দেওয়া, হামাসকে সরিয়ে দেওয়াই হচ্ছে তাদের কাজ। এবং হামাসকে সরানোর মাধ্যমে যেটা হয় সেটা হচ্ছে যে হামাসকে সরিয়ে সেখানে যদি আল ফাতাহ বা অন্য কাউকে দেয়া হয়, তারা ইসরায়েলের বিরুদ্ধে কখনোই দাঁড়াবে না। ইসরায়েল যদি সেখানে ফিলিস্তিনিদের বাড়িতে এসে রাত্রে সেই বাড়িগুলোকে দখল করে নেয়, তারপরেও তারা সেটার বিরুদ্ধে কিছু বলবে না, যেটা ফাতাহ এই পশ্চিম তীরে করেছে। পশ্চিম তীর বলতে আসলে এখন কিছু নেই, পশ্চিম তীর আর পশ্চিম তীর নেই। পশ্চিম তীর বলতে এখন যেটা আছে সেটা হচ্ছে ইসরায়েলিদের বসত বাড়ির মধ্যে ইসরায়েলিরা সব জায়গাগুলো দখল করে ফেলেছে, সেটার মধ্যে এক এক জায়গায় এক একটা ফিলিস্তিনিদের বাড়ি, এরকম একটা অবস্থা। এবং সেই বাড়িরও কোনো ভবিষ্যৎ নেই। ইসরায়েল যে কোনো সময় এসে সেই ফিলিস্তিনিদের বাড়িতে তারা হামলা চালাতে পারে, তাদেরকে বাড়ি থেকে বের করে দিতে পারে, তাদের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দিতে পারে, তাদের দোকান ভেঙে দিতে পারে, তাদের কর্মক্ষেত্র ভেঙে দিতে পারে এবং তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দিতে পারে। এবং এটার বিরুদ্ধে কারো কিছু বলার করার নেই। সেখানে না দরকার কোনো আইন কানুন, না দরকার কোনো আদালতের বা হচ্ছে কি বলে কোর্টের সিদ্ধান্ত, না দরকার কোনো পার্লামেন্টের সিদ্ধান্ত। এরকম ভাবে পশ্চিম তীরটাকে যেভাবে দখল করে রেখেছে, যেভাবে নিজের ইচ্ছা মতো করে পশ্চিম তীরকে নাই করে দিয়েছে, ঠিক একইভাবে গাজাকেও নাই করে দেওয়ার পরিকল্পনা তারা সাজাচ্ছে এবং সেই পরিকল্পনায় সায় দিচ্ছে সবাই।
প্রশ্ন হচ্ছে যে গাজাবাসীরা কি মিশরে পালিয়ে যাচ্ছে? গাজাবাসীরা এখনো পর্যন্ত মিশরে যাচ্ছে না। যদিও এটা নিয়ে ইসরায়েল যথেষ্ট চেষ্টা করছে যে গাজাবাসীদেরকে যেন মিশরে পাঠানো হয়, আর মিশরে পাঠালেই তো সে এই জায়গাগুলো দখল করতে পারে, পুরোপুরি দখল করতে পারে। যদিও গাজার অর্ধেক, মানে উত্তর গাজা থেকে লোকজনকে সরিয়ে দক্ষিণ গাজায় পাঠিয়েছে। এখন এর আগে কি হয়েছিল, এই যে গাজায় যে ফিলিস্তিনিদেরকে একেবারে এক ঘরে করে তারপরে হচ্ছে তাদেরকে যে অবরোধ দিয়ে রাখা হয়েছিল, এত মানুষ গাজায়, অল্প একটু জায়গার মধ্যে এত মানুষ কেন ছিল? কারণ হচ্ছে গাজার আশেপাশে যে সমস্ত জায়গায়, যে সমস্ত এলাকায়, যে সমস্ত ঘরবাড়িতে ফিলিস্তিনি মুসলমানরা থাকতো, তাদেরকে সেই সময়, অর্থাৎ আজকের থেকে প্রায় পনেরো বিশ বছর আগে, তাদেরকে তাড়িয়ে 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 এই গাজার মধ্যে হচ্ছে তাদেরকে একত্র করে তাদের একটা মানে চেপে রাখা হয়েছিল। এখন সেখান থেকে আবার সেই গাজার অর্ধেক দখলের পরে বাকি অর্ধেকে আরো বেশি চাপিয়ে রাখা হচ্ছে, বাকিদেরকে মেরে ফেলা হচ্ছে। এবং এটার মাধ্যমে এই ইসরায়েল কি করছে, গাজার এই জায়গাগুলোকে দখল করছে। এখন এখানে প্রশ্ন হচ্ছে, যেখানে ফিলিস্তিনে পশ্চিম তীরে ফিলিস্তিন বলতে কিছু নেই, গাজার অর্ধেক দখল, বাকি অর্ধেক যদি হামা হামাসের হাত থেকে নিয়ে আল ফাতাকে দেওয়া হয়, তাহলে দ্বি জাতি তত্ত্বের ভিত্তিতে বা দ্বি রাষ্ট্রতত্ত্বের ভিত্তিতে যে ইসরায়েল ফিলিস্তিন সমস্যা সমাধানের কথা আজকে ফ্রান্সের প্রেসিডেন্ট বলছে, যেটায় সায় দিয়েছে সৌদি আরব, সেই দ্বি জাতি তত্ত্বের ভিত্তিতে, দ্বি রাষ্ট্রতত্ত্বের ভিত্তিতে কি সমাধান আসবে? ফিলিস্তিন রাষ্ট্র কোনটা হবে? যদি সেই আলোচনায়, সেই সম্মেলনে মেনেও নেওয়া হয় যে ফিলিস্তিন একটা রাষ্ট্র, ভূমি কোথায়? অর্থাৎ এটা হচ্ছে এরকম একটা পরিস্থিতি যে নাগর্নো কারাবাখ আজারবাইজানের জায়গা ঠিকই আছে, আন্তর্জাতিকভাবে স্বীকৃত, কিন্তু নাগর্নো কারাবাখে আজারবাইজান একটা পাও দিতে পারবে না, একটা পা রাখতে পারবে না, সেখানে একটা ফুলের টোকাও দিতে পারবে না, সেখানে সেনাবাহিনী তো দূরের কথা, একটা পাখিও পাঠাতে পারবে না, সেটা আর্মেনিয়ার হাতেই থাকবে। তো তাতে কি হলো? এরকম পরিস্থিতি বিভিন্ন দেশে আন্তর্জাতিক সিস্টেম করে রেখেছে, এরকম জিনিস কিছু হতে পারে। এই ছিল আসলে আজকে আমার মূলত যে আলোচনা করার বিষয় সেগুলো। আহ বাকি অনেক প্রশ্ন আপনাদের কাছ থেকে আসে, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার অনেক সময় চেষ্টা করে দেখি। সিরিয়ার সৈন্যরা যে ইসরায়েলকে হুমকি দিচ্ছে, এটা কি ঠিক হচ্ছে? এতে তাড়াহুড়ো করলে তো ফল গাজা হিজবুল্লাহর মতোই হবে। আপনার মতামত কি? আমি জানি না সিরিয়ার সৈন্যরা ইসরায়েলের বিরুদ্ধে কি হুমকি দিয়েছে, আমি অফিসিয়ালি এরকম কোনো কিছু দেখি নাই। আপনাকে বিভিন্ন দেশে মুসলিম সংখ্যালঘুদের উপর অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে দেখি, কিন্তু বাংলাদেশের সংখ্যালঘু বা আদিবাসীদের উপর অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কখনো কথা বলতে দেখি না। এই বিষয়ে কখনো কখনো কথা বলবেন? আপনি বাংলাদেশের কোন সংখ্যালঘুদের উপরে কি ধরনের অত্যাচার হচ্ছে সেটাকে নিয়ে আসেন, তারপরে সেটার বাস্তবতার ভিত্তিতে কথা বলা যাবে, কিন্তু আন্দাজে বললে তো আর কাজ হবে না। আপনি আপাতত এইসব বাদ দিয়ে গাজার ভাইদের খবর দেন। আমি গাজার ভাইদের খবর আপনাদের কাছে দিয়েছি, যতটুকু জানি ততটুকু। বিশ্বে গাজাবাসীদের পক্ষে মিছিল হলো, এখন ইসরায়েলের জন্য বদদোয়া করে টানা এক মাস যাই হোক, এটা হচ্ছে ওই যে সেই দলের লোক, বুঝতে পারছেন যে হচ্ছে ঘরে বসে বসে আর কিছু না করতে পারলেও অন্তত অন্যের কি বলে খোঁচা দিয়ে হচ্ছে আনন্দ পায় আর কি, সুরসুরি দিয়ে আনন্দ পায় এরকম লোকজন, কোনো সমস্যা নাই, এই ধরনের লোকজনের অভাব নাই দুনিয়াতে। গোলান মালভূমি কি ফেরত নিতে পারবে? এখন কেমনে বলবো, গোলান মালভূমি ফেরত নেওয়ার জন্য তো এখনো পর্যন্ত কোনো ধরনের কি বলে কোনো ধরনের পদক্ষেপই নেই। আর কোনো ধরনের পদক্ষেপের আগে তো তাকে শক্তিশালী হতে হবে। রাষ্ট্রটা সবেমাত্র বসলো, সেখান থেকে কিভাবে এতটা কথা আমি এই মুহূর্তে আসলে বলা সম্ভব না। তুরস্ক নীরব কেন? বড় একটা প্রশ্ন এবং প্রচুর প্রশ্ন প্রশ্ন এটা নিয়ে, তুরস্ক নীরব কেন? আমার প্রশ্ন, তুরস্ক নীরব কেন? আসলে তুরস্ক নীরব না, তুরস্ক সরব। তুরস্ক এটা নিয়ে প্রত্যেক দিনই বক্তব্য দিচ্ছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী দুই চারটা কথা বলছে, তুরস্কের রাষ্ট্রপতি দুই চারটা কথা বলছে, তুরস্কের বিভিন্ন রাষ্ট্রীয় বিভিন্ন লোকজন কথা বলছে, তুরস্কের ভিতরের মানুষজন এটার বিরুদ্ধে কথা বলছে। এই দিক থেকে তুরস্ক সরব। কিন্তু যদি আপনি এটাকে এভাবে প্রশ্নটা করেন যে তুরস্ক সামরিক দিক থেকে কোনো কিছু করছে না কেন, তুরস্ক গাজায় আক্রমণ করছে না কেন, তুরস্ক হামাসকে অস্ত্র দিচ্ছে না কেন, তুরস্ক ফিলিস্তিনের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াচ্ছে না কেন, তুরস্ক ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে না কেন, তুরস্ক সিরিয়াতে আরো বেশি সৈন্য পাঠিয়ে ইসরায়েলকে সেখানে শেষ করে দিচ্ছে না কেন, প্রশ্ন আমার কিন্তু কেন দিচ্ছে না? শুধু তুরস্ক না, পুরো মুসলিম বিশ্ব কেন দিচ্ছে না? হ্যাঁ, ইরান ছাড়া আর কেউ কোনো কথাই বলছে না। তো এগুলো তো জানা কথা। এক হচ্ছে দেশগুলোর সামর্থ্য নেই, দ্বিতীয় হচ্ছে ইচ্ছা নেই, তৃতীয় হচ্ছে আহ সাহস নেই, চতুর্থ হচ্ছে বিক্রি হয়ে যাচ্ছে, পঞ্চম হচ্ছে ভয় পাচ্ছে। কোনটাকে বলবেন? সবকিছু, সবগুলো। এবং এখানে আমি তুরস্কে আছি, তুরস্কে থাকার কারণে আপনাদের কাছ থেকে তুরস্কের প্রশ্ন অনেক বেশি আসে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক না। তুরস্ক নিয়ে মানুষের আগ্রহ অনেক বেশি, এ সমস্ত কারণে মানুষের তুরস্কের প্রতি অনেক ভালোবাসা থেকেও প্রশ্ন আসে। কিন্তু বাস্তবতাটা হচ্ছে যে আসলে কোনো একক দেশের এই মুহূর্তে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানোর মতো শক্তি, সাহস, সামর্থ্য নেই। যেমন ধরুন ইরান কিছু চেষ্টা করেছিল, কিন্তু ইরানের প্রক্সিগুলোকে দুর্বল করতে করতে এমন একটা পর্যায়ে চলে আসছে যে এখন ইরান বলছে যে আমি সব জায়গা থেকে হাত গুটিয়ে নিয়ে আমেরিকার সাথে চুক্তিতে বসবো। সব জায়গা থেকে হাত গুটানো বলতে কি, লেবানন থেকে সে হাত গুটিয়ে নিচ্ছে বলা যায়, মোটামুটি নিয়েছে। লেবাননের সরকারও বলছে যে হিজবুল্লাহর সাথে আলোচনা করে হিজবুল্লাহর কাছ থেকে অস্ত্র নিয়ে নেবো। হিজবুল্লাহর কাছ থেকে অস্ত্র নেওয়া মানে হচ্ছে লেবানন থেকে ইরানের হাত গুটিয়ে নেওয়া। তারপরে সিরিয়া থেকে ইরান হাত গুটিয়ে নিতে বাধ্য হয়েছে। এখন এই ইরাকে যে ইরানপন্থী কিছু মিলিশিয়া বাহিনী যেগুলো আছে বা ইরানপন্থী যে প্রক্সি সংগঠন বলুন বা ইরানের প্রতিরোধ অক্ষ বলুন, তারা বলছে যে তারা ইরান এবং আমেরিকা একটা আলোচনায় বসবে, সেই আলোচনার স্বার্থে তারা অস্ত্র ছেড়ে দিতে বাধ্য, অস্ত্র ছেড়ে দিতে রাজি আছে। আবার ইরান ইয়েমেন থেকে হাত গুটিয়ে নিয়েছে, ইয়েমেন থেকে তার লোকজনকে সরিয়ে নিয়ে আসছে। এই যে জিনিসগুলো ইরানও পারছে না।
ইরানকে সবাই চেপে ধরে তারপরে হচ্ছে এখন একটা আমেরিকার সামনে বাঘের মুখে ছেড়ে দিয়ে বসানো হচ্ছে। এরকমভাবে চিন্তা করলে আসলে এ কোনো মুসলিম এককভাবে মুসলিম দেশ এগুলো করতে পারবে না। এই মুহূর্তে ওরকম পরিস্থিতি নেই আমার কাছে মনে হয়। মিশরের সামরিক শক্তি কতটুকু? মিশরের সামরিক শক্তি যথেষ্ট। মিশরের বিশেষ করে ট্যাঙ্ক শক্তি অনেক বেশি। আর হচ্ছে কি বলে যুদ্ধ বিমানও যথেষ্ট। হ্যাঁ, এখানে একটা জিনিস বলা যায়, তুরস্ক বলুন, মিশর বলুন, এককভাবে যদি ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ায়, এককভাবে, অর্থাৎ ইসরায়েল একটা রাষ্ট্র, মিশর একটা রাষ্ট্র, ইসরায়েল একটা রাষ্ট্র, তুরস্ক একটা রাষ্ট্র, ইসরায়েল একটা রাষ্ট্র, ইরান একটা রাষ্ট্র, এরকম ভাবে যদি শুধুমাত্র রাষ্ট্র রাষ্ট্র যুদ্ধ হয়, একটা রাষ্ট্র একটা রাষ্ট্র, তাহলে মিশরের সামনেও ইসরায়েল দাঁড়াতে পারবে না, তুরস্কের সামনে তো পারবেই না, ইরানের সামনেও পারবে না, পারবে না। হ্যাঁ, এখন অনেকের প্রশ্ন যে ইসরায়েলের পরমাণু অস্ত্র আছে, ইসরায়েল চাইলে পরমাণু অস্ত্র মারতে পারে, ভালো কথা, ইসরায়েল চাইলে পরমাণু অস্ত্র মারতে পারে, পরমাণু অস্ত্র মারার আগে এই সমস্ত দেশ ইসরায়েল অনেক কিছু ঘায়েল করতে পারে। কিন্তু এখানে বড় বিষয় হচ্ছে, বড় এবং বাস্তবতা হচ্ছে ইসরায়েল তো ইসরায়েল না, ইসরায়েল মানে হচ্ছে পুরো পশ্চিমা বিশ্ব, ইসরায়েল মানে হচ্ছে পুরো জায়নবাদী শক্তি, ইসরায়েল মানে হচ্ছে America, Britain, France, Germany, Italy, তারপরে হচ্ছে ন্যাটো, ইউরোপ ইউনিয়ন। যে কারণে বলার সময় আমরা ইসরায়েল বলি, কিন্তু যখন আপনি তুলনা করবেন তখন আপনার তুলনা করতে হবে এরকম যে ইরান, ওইদিকে হচ্ছে পুরো ইউরোপ ইউনিয়ন, ন্যাটো, এরপরে হচ্ছে ব্রিটেন, আমেরিকা, ফ্রান্স, জার্মানি, তারপরে আরো কিছু দেশ, সবগুলো, আর এই পাশে একটা মুসলিম দেশ। তো সেভাবে চিন্তা করলে আপনি বলবেন যে হ্যাঁ, ইরানের যথেষ্ট পরিমাণে শক্তি আছে, তুরস্কের যথেষ্ট পরিমাণে শক্তি আছে, আপনি বলতে পারবেন না। আজ তাহলে হ্যাঁ, আরেকটা প্রশ্ন, এই যে এইগুলো আসে বেশি, আজকের এই পরিস্থিতির জন্য দায়ী হলো হামাস। সহজ এবং ব্যাপক পরিমাণে ভুলে ভরা একটা বক্তব্য। আপনি কিভাবে দায়ী করবেন? আপনি আমার ঘরে এসে প্রত্যেকদিন আমাকে মারছেন, আমার বাবাকে মেরেছেন, আমার ভাইকে মেরেছেন, আমার বোনের ইজ্জত নষ্ট করেছেন, আমার মাকে মেরেছেন, আমার সন্তানকে মেরেছেন, আমার স্ত্রীকে মেরেছেন, আমাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছেন। আমি গিয়ে একটা কি বলে একটা তাঁবুতে থাকলাম, এই ভাঙাচুরা একটা তাঁবুতে, এদের মধ্যে থেকে কারো হাত ভাঙা, কারো পা ভাঙা, কারো মাথা কাটা, কারো এই অসুস্থ অবস্থায় তাদেরকে নিয়ে একটা তাঁবু থাকলাম। আপনি সেই তাঁবুতে আগুন দিলেন, তাঁবুকে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দিলেন। সেখান থেকে আমি তা পালিয়ে তারপরে হচ্ছে কোনো একটা জায়গায় গিয়ে থাকলাম, সেখানে আপনি আবার আমাকে পিটাতে গেলেন। এখন আমি এর বিরুদ্ধে দাঁড়ালে আপনি পুরো দোষটা দিচ্ছেন আমাকে। তো এটা তো ভাই মানুষ হইলে যার বিবেক একটুখানি বিবেক আছে, বুদ্ধি আছে, সে তো এইভাবে দোষ দিতে পারে না। আপনি ধরুন যে ঠিক আছে, ভালো কথা, সত্য কথা যে ঠিক আছে, এটা সাতই অক্টোবরের আক্রমণ, এটা নিয়ে আমিও সমালোচনা করেছি সাতই অক্টোবরের আক্রমণটা নিয়ে, যে কৌশলের একটা বিষয় আছে, ঠিক আছে, ভালো কথা, বুঝলাম। কিন্তু ধরুন সাতই অক্টোবরে আক্রমণ হয় নাই, ঠিক আছে, হামাস আক্রমণ করলো না, আক্রমণ হয়নি।
তাহলে কি ফিলিস্তিনিরা আপনার মতো, আমার মতো, আপনার দেশের মতো, আমার দেশের মতো বা কোনো একটা স্বাধীন দেশের মানুষদের মতো চলাফেরা করতে পারত? চলাফেরা করতে পেরেছিল? পারেনি তো। তাদের উপরে প্রত্যেকটা রমজানে তাদের উপর আক্রমণ করে নাই? প্রত্যেকটা রমজানে হাজার হাজার ফিলিস্তিনিদেরকে হত্যা করা হয় নাই? ঈদের দিন ফিলিস্তিনিদের ঘরে বাড়িতে হামলা করা হয় নাই? তারা তো তখন হামলা করে নাই। সুতরাং এটা সমালোচনা করা যায়, সাতই অক্টোবর আক্রমণের সমালোচনা করা যায়, কিন্তু পুরোপুরি যদি আপনি এটার জন্য হামাসকে দায়ী করেন তাহলে এখানে বেইনসাফি করা হবে জিনিসটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।